I Rifat, শোনো না, একটা অঘটন ঘটিয়ে ফেলেছি।
কেন, কি করেছো আবার নতুন করে?
টান দিলেই ব্যথা করে, বের হইতেছে না। কয়েকবার টানটানি করলাম, লাল হয়ে গেছে ব্যথায়।
কিভাবে কি হয়েছে বুঝতেছি না, ভালো করে গুছিয়ে বলো।
আজকে না বাড়ির সবাই বাইরে বেড়াতে গেছে, বাড়ি ফাঁকা ছিল।
তো ফাঁকা বাড়িতে কি এমন করলে?
ঢুকিয়ে দিয়েছে পুরোটা, এখন বের হতে চাইছে না।
ঢুকিয়ে দিয়েছো মানে? ঢোকালে ঢুকে যায় নাকি?
আগে আগেও ঢুকিয়েছি, বের করেছি, তখন ঢুকতো আর বের হতো, কিন্তু আজকে অনেকদিন পর ঢুকালাম, এখন আর বের হতেই চাইছে না।
আগে নিয়মিত ঢোকাতে বের করতে।
হ্যাঁ, এখন বলো প্লিজ কি করব? আমার প্রচুর জ্বলছে, সাবান দিয়ে ট্রাই করি, যদি বের হয়ে যায়।
আরে না, সাবান লাগালে জ্বলবে, তুমি তেল দিয়ে ট্রাই করো।
আরে অনেক মোটা এটা, আর কালো, বের হতে চাইছে না তো। তেল দিয়েছি আমি, তবুও বের হচ্ছে না।
অনেক মোটা আর কালো, এই জিনিস কোথায় পেলে তুমি?
আম্মু অনলাইনে অর্ডার করেছিল ওনার জন্য, কিন্তু আজকে আম্মু বাড়িতে নেই, তাই আমি ভাবলাম একটা ট্রায়াল দিলে কেমন হয়।
এত বড় জিনিস ঢোকাতে গিয়েছো কেন? এখন বোঝো ঠেলা।
আরে আমি জানলে কি আর ঢোকাতাম, আগেও ঢুকিয়েছি বললাম না, আজকে এমন হলো।
খুব জ্বলছে?
হ্যাঁ, লাল হয়ে গেছে একেবারে।
এক কাজ করো, আমাকে কয়েকটা ছবি তুলে পাঠাও, দেখি কি অবস্থা।
ছবি তুলে পাঠাবো, বাট আম্মুকে দেখাতে পারবে না, পরে আম্মু আমাকে পিটাবে।
আচ্ছা দেখাবো না, আগে আমি তো দেখি।
আচ্ছা ওয়েট করো, আমি ছবি তুলে পাঠাচ্ছি, দেখো যদি বের করা যায়, না হলে তুমি বাড়িতে এসে বের করে দিয়ে যাও।
আগে ছবি দাও দেখি, এখান থেকে কিছু করা যায় কিনা। তোমাদের বাড়িতে গেলে না জানি আরও কি ঢুকে যাবে।
আচ্ছা ওয়েট করো, আমি ছবি তুলে পাঠাচ্ছি।
রিফাত এইদিকে বারান্দায় একবার, আবার ওইদিকে ছুটোছুটি করছে। বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল রিফাত। রাইসার কথা শুনে সিগারেটের চাইতে বেশি নেশা হয়ে গেছে। রিফাত আরেকটা সিগারেট ধরাতে যাবে, ঠিক তখনই রাইসা মেসেজ দিল। টুং করে ফোন বেজে উঠল। ছবি লোড নিচ্ছে না রিফাতের, ওয়াইফাই সমস্যা করছে। রাউটার অফ করে অন করলো, তবুও সমস্যা যাচ্ছে না। আবার টেনশন কাজ করছে, রাইসা যদি ছবি ডিলিট করে দেয়। শেষমেশ রাতুলকে ফোন দিল।
হ্যাঁ মামা বল।
মামা, আমার ফোনে 100 টাকা দে তো, বিপদে আছি।
আরে কি হয়েছে তোর, হঠাৎ 100 টাকা?
মামা প্লিজ দে, তোরে 200 টাকা দিবনি, এখন 100 দে।
আচ্ছা দিতেছি, দেখ মেসেজ চেক কর, পাঠিয়ে দিয়েছি।
Thanks দোস্ত।
রিফাত ফোন কেটে দিল। 2 টাকা ছিল ফোনে, এখন 100 আছে। জলদি করে ইন্টারনেট কিনে মেসেজে গেল রিফাত। মেসেজ লোড নিচ্ছে আর রিফাতও ওয়েট করছে সেই কালো মোটা জিনিস দেখার জন্য। ছবি লোড নিতেই রিফাত পাথর হয়ে গেল। মুখ বন্ধ হয়ে মাথা কাজ করা বন্ধ করে দিল। মনে মনে নিজেকে দুনিয়ার সব থেকে বড় হাবলা মনে হলো।
এই, তুমি কোথায় গিয়েছিলে? প্লিজ বলো এবার কিভাবে বের করবো এগুলো?
আগে বললেই হতো যে হাতে চুড়ি আটকে গেছে, এইভাবে কালো মোটা জ্বলছে, এগুলো বলে এই গরিবকে কষ্ট দেওয়ার মানে কি?
আর আমি তো বললাম যে আম্মু কিনেছিল হাতে পরার জন্য।
তুমি ফোন রাখো, আমি অফলাইনে গেলাম, তোমার চুড়ি নিজেই বের করো।
জানতাম এগুলাই বলবা, সবাই স্বার্থপর।
তোমাকে হাতের কাছে পেলে যে কি করতাম।
কি করতা?
মুখ ছুটাবা না একদম। রুমের দরজা খোলো, আমি আসতেছি।
রাইসা হচ্ছে রিফাতের আন্টির মেয়ে প্লাস গার্লফ্রেন্ড। আর গার্লফ্রেন্ড বললে ভুল হবে, কারণ দুজন দুজনকে ভালোবাসে, বাট কেউ বলে না কাউকে। আর রাইসাদের বাড়ি রিফাতদের বাড়ির ঠিক সামনেরটা। রাইসা দরজা খুলে দাঁড়াতেই রিফাত ছুটে এলো। রাইসা বাচ্চাদের মতো মুখ করে দাঁড়িয়ে আছে, যেন কেউ ওর চকলেট ছিনিয়ে নিয়েছে। রিফাত রাইসাকে বাসার ভেতরে নিয়ে দরজা আটকে দিল আর রাইসাকে বাথরুমে নিয়ে গেল। আরে খারাপ কিছুর জন্যে নয়, চুড়ি খোলার জন্য। রিফাত এবার সাবান মাখাতে লাগলো রাইসার হাতে, আর রাইসার হাত থেকে চুড়িগুলো এক এক করে বের করে নিল।
এমা, এত সহজে বের হয়ে গেল? আমি কত টানলাম, বাট বের হলো না তখন।
তোমার মতো গোবর গণেশের কাছ থেকে এর থেকে বেশি কি আশা করা যায়?
আমাকে গাধা বললে?
গাধাকে কি ঘোড়া বলবো?
তুমি যে একটা জিরাফ।
এমন কামড় দিব মুখ বন্ধ হয়ে যাবে।
কেন আমাকে কামড় দিবে কেন? আমি তোমার কি হই?
কামড় দেওয়ার জন্য কিছু হওয়া লাগে না।
কেন আমাকে গার্লফ্রেন্ড বানালে কি সমস্যা?
আমার গার্লফ্রেন্ড লাগবে না, বউ লাগবে।
আমাকে বিয়ে করে নাও, তোমার বউ হয়ে যাব।
এত সোজা না সব। চাকরি ছাড়া কেউ কারোর মেয়েকে কোনো ছেলের হাতে তুলে দেয়?
না দিয়ে পালিয়ে যাব দুজন বহু দূরে।
সারা জীবন পালিয়ে বাঁচার চাইতে একা থাকা ভালো। আমি আসি এখন, আন্টি চলে আসবে।
আসুক আম্মু, তো কি সমস্যা?
তোমার সমস্যা না, সমস্যা আমার। আমার বাসায় বিচার যাবে। আন্টি এমনিতেই রাগী।
আম্মু বাইরে বাইরেই রাগ দেখায়, ভেতরে অনেক নরম।
হুম, জানি। এখন দরজা আটকে দাও, আমি আসি।
আচ্ছা, তবে থেকে গেলে খুশি হতাম।
হুম, পরে আমাকে নিয়ে কফিন ড্যান্স দেখ সবাই।
কফিন ড্যান্স দিতে যাবে কেন? আমার আম্মু কিন্তু একটুও রাগী না।
উফ, মাথাটা কেমন যেন ঘুরছে।
ঘুরবেই তো, বেঁচে আছিস এটাই বড় কথা।
আমি বাসায় আসলাম কি করে? আমি তো এখানে গেলাম, তারপর হঠাৎ কি হলো?
রাতুলরা তোকে বাড়িতে দিয়ে গেছে। তোর মাথা ফেটে রক্ত সারা শরীর লাল হয়ে গিয়েছিল, তারপর হাসপাতালে নিয়ে রক্ত দেওয়া হয়েছে তোকে।
আজকে কয় তারিখ আম্মু?
আমাকে এখন আম্মু ডাকিস? কুত্তার বাচ্চা, তোর কিছু হলে আমার কি হতো? আমার তো সবার মতো একটার বেশি সন্তান নাই, আমার তো তুই একজনই আছিস।
আম্মু কান্না কইরো না, আমি তো থামাতে গেছিলাম কিন্তু নিজেই থেমে গেছি।
এখন চুপচাপ শুয়ে থাক, কোনো নড়াচড়া করবি না। আমি খাবার নিয়ে আসছি। 3 দিন যাবৎ ঘুমিয়ে আছিস।
কি 3 দিন?
হ্যাঁ, 3 দিন। আর ওই যে পাশের অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে একটা মেয়ে আছে না, কি যেন নাম,
রাইসা? রাইসার কি হয়েছে?
ওকে তো দেখতে এসেছিল অনেকবার। হায় রে কান্না, ও কি তোর ফ্রেন্ড নাকি?
আসলেই?
হ্যাঁ, আসলেই আমি অবাক হয়ে গিয়েছিলাম। মানুষ মানুষের মৃত্যুতেও এত কান্না করে না। এসে রিফাত রিফাত করে গড়াগড়ি করেছিল। ওর নাম্বার থাকলে আমাকে দে, আমি ফোন করে ওরে বলে দিচ্ছি, না হলে আবার আসবে।
থাক আম্মু, আমি বলে দিচ্ছি।
তোর কিন্তু বেড রেস্ট, 3 দিন বিছানা থেকে নড়বি না।
আম্মু ফোনে বলে দিচ্ছি, টেনশন নিও না।
আচ্ছা, নড়বি না এখান থেকে, আমি আসছি।
রিফাতের আম্মু রুম থেকে বের হতেই রিফাত রাইসাকে ফোন করে, আর ওর ফোনটা সাথেই ছিল। ফোন বাজতে দেরি, ধরতে দেরি হলো না।
হ্যালো রাইসা।
ফোনের ওপাশ থেকে কান্নার আওয়াজ ছাড়া কোনো শব্দ আসছে না।
রাইসা কথা বলছো না? আরে পাগলি, কান্না করতেছো কেন?
আমি তোমাকে দেখব, তুমি ঠিক আছো?
এখন কিভাবে দেখবা? আম্মু বিছানা থেকে নড়তে দিবে না।
আমি জানি না, আমার তোমাকে না দেখা পর্যন্ত শান্তি নেই।
আচ্ছা বারান্দায় আসো, আমি বারান্দায় যাচ্ছি, তবে যাবো আর আসবো, আম্মু এসে পড়বে।
আচ্ছা।
রিফাত বারান্দায় যেতেই দেখল ওই পাশের বারান্দায় স্পষ্ট আলোতে রাইসা দাঁড়িয়ে কাঁদছে।
আরে পাগলি, কান্না করছো কেন? আমি ঠিক আছি তো। আর আম্মু জিজ্ঞেস করছিল তুমি আমার কে?
তুমি কি বলেছো?
আমি বলেছি ফ্রেন্ড। কেন, এছাড়াও আমাদের মাঝে কোনো সম্পর্ক আছে?
এখন যাবার বলবা তোমার হবু বউ আমি। আর তুমি ঠিকই বলছো, আমার আম্মু একটা দরজাল। কত যুদ্ধ করে তোমার সাথে দেখা করতে গিয়েছে জানো?
আচ্ছা আমি রুমে যাই, আম্মু দেখে ফেললে পিটাবে।
রিফাত এক লাফে বিছানায় এসে শুয়ে পড়ল আম্মু আসার আগে।
আচ্ছা রিফাত, একটা প্রশ্ন করি।
হ্যাঁ করো, কি প্রশ্ন? কোনোদিন তো প্রশ্ন করো না।
আমার যদি কারোর সাথে বিয়ে ঠিক হয় তখন কি করবে?
হঠাৎ এই প্রশ্ন করলে কেন?
উত্তর দাও।
তোমাকে নিয়ে নিরুদ্দেশ হতে পারবো না, তবে বিয়ে আটকানোর চেষ্টা করব।
তাহলে এখন সেটাই করো। আমার বিয়ে ঠিক করার কথা বলছে আম্মু। তুমি অসুস্থ তাই বলতে পারিনি, এখন বললাম। কালকে সম্ভবত আংটি পরিয়ে যাবে আর পরশু বিয়ে।
রাইসার মুখে বিয়ের কথাটা শুনে রিফাত যেন জমে গেল। মাথা কাজ করা বন্ধ করে গিয়েছে এমনই একটা অবস্থা।
রিফাত শুনছো?
আচ্ছা রাইসা, আমি দেখছি কি করা যায়, তুমি টেনশন নিও না। প্রয়োজনে এক্ষুনি যাব তোমাদের বাসায়।
একদমই না, এই অবস্থায় বাসা থেকে বের হব না। তোমার শরীর ভালো না, ব্যান্ডেজ গুলো এখনো মাথায়, আর তারপর আব্বু আম্মু সবাই বাসায়।
আমি আসতেছি।
রিফাতের আম্মু রান্নাঘরে খাবার গরম করছিল। এই ফাঁকে রিফাত বাসা থেকে এক পা দুপা করে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়ল। 3 দিন যাবৎ মুখে পানিও পড়েনি, আর মাথা ঘুরছে একটু পরপর রিফাতের। কোন রকমে রাইসাদের বাড়ির দরজা পর্যন্ত পৌঁছলো। কলিং বেল বাজিয়ে দাঁড়িয়ে রইলে রাইসার ছোট ভাই এসে দরজা খুলে দিল। রিফাত ভেতরে প্রবেশ করল।
কি ব্যাপার রিফাত, এত রাতে তুমি? আর তুমি তো অসুস্থ, জ্ঞান ফিরল কখন?
আন্টি, প্রয়োজনে এসেছি, আর জ্ঞান মাত্রই ফিরেছে।
বসো বসো, তোমার মাথা ঘুরছে সম্ভবত।
রিফাতের সাউন্ড শুনে রাইসা ভেতর থেকে দৌড়ে বেরিয়ে এলো, কিন্তু ওর আম্মুর জন্য কাছে গেল না, দূর থেকে দাঁড়িয়ে দেখছে। এখনো রক্তের স্পট গালে গলায়।
আন্টি আমি ঠিক আছি, আমার কথাগুলো শুনুন দয়া করে।
হ্যাঁ বাবা বলো, কি বলবে? আর কি এমন কথা যে এত রাতে এইভাবে আসতে হলো?
আন্টি, আপনি আমাকে ছোটবেলা থেকে চেনেন, কোনোদিন আমার কোনো আচরণে কষ্ট পেয়েছেন? কোনোদিন বেয়াদবি করেছি বা আমার নামে কোনো রিপোর্ট শুনেছেন?
তুমি তো যথেষ্ট ভালো ছেলে, এখানকার সবাই জানে, তবে এই কথা কেন?
আন্টি, রাইসার বিয়েটা ক্যান্সেল করে দেন। আমরা দুইজন দুজনকে খুব ভালোবাসি, আমাদের আলাদা করে দেবেন না। আমি আমার বাবা মায়ের প্রপার্টি এর ওপর ওকে বিয়ে করতে চাই না, আমি নিজে কিছু করতে চাই তাই। না হলে আব্বু আম্মুকে আগেই বলে দিতাম।
তুমি এত রাতে এইভাবে এসেছো এই কথা বলতে? তোমার কি মনে হয় আমি তোমার কথা শুনে নিব?
আন্টি, আপনি রাজি হবেন কিনা সেটা আপনার উপর, তবে আমাকে যতটুকু চেনেন আমার মনে হয় না আপনি না করবেন।
এত কনফিডেন্স ভালো না, আর এগুলো সকালেও বলা যেত। এইভাবে আসছো, আমি কিন্তু অনেক রাগ করতেছি।
সরি আন্টি, রাইসা যখন ফোনে বলল নিজেকে আর বিছানায় রাখতে পারলাম না।
এখন বাসায় যাও।
আন্টি, আপনি কথা দিন ওর বিয়েটা ক্যান্সেল করবেন।
সেটা আমাদের মেয়ে, আমরা বুঝে নিব।
রাইসার আম্মু রিফাতের সাথে কথা বলছিল, ঠিক তখনই রিফাতের আম্মুর আগমন।
ভাবি, যদি আমি বলি তখনই মানা করবেন।
আরে ভাবি, আপনি ভেতরে আসেন।
বসতেছি, ওর সাথে একটু কথা বলে নেই। তোকে বিছানা থেকে নাড়াচাড়া করতে মানা করছিলাম না, তুই এখানে আসলি কেন আমাকে না বলে?
আম্মু, ওর কালকে এঙ্গেজমেন্ট, আমি কিভাবে বিছানায় থাকি?
ভাবি, আমার ছেলের জন্য আপনার মেয়েকে নিতে চাই, যদি দেন আমার ছেলেটা খুশি হবে, আমিও খুশি হব। আমার একটাই ছেলে, কিছু কম নেই ওর, সবই আছে। আর আমার মেয়ে নাই, আপনার মেয়ে আমার মেয়ের মতোই থাকবে। আর একই এলাকায় বাড়ি, তাই দেখতেও পারবেন যখন ইচ্ছা।
এমনিতে বললে মানা করতাম, তবে ও এই অবস্থায় এসেছে এর মানে আমার মেয়েকে যথেষ্ট ভালোবাসে। আমি রাজি।
Thanks aunty, thanks আম্মু।
এগুলো বলতে না বলতেই রিফাত মাথা ঘুরে পড়ে গেল। সবাই দৌড়ে এসে রিফাতকে বিছানায় নিল। জ্ঞান ফিরতেই রাইসাদের বাড়িতে আবিষ্কার করলো নিজেকে। ডাক্তার ডেকে স্যালাইন আর খাবার খাওয়ানো হলো। পরের দিন বিয়ে হলো। এখন বাসর রাতে।
এই ছাড়ো প্লিজ, তুমি তো অসুস্থ, এভাবে আরো অসুস্থ হয়ে পড়বে।
আরে ফিট অ্যান্ড ফাইন আছি, তোমার ভালোবাসায় সুস্থ হয়ে গেছি। এবার তোমাকে অসুস্থ করব।
মানে?
রাইসাকে রিফাত জড়িয়ে ধরলো আর এক পিস এক পিস করে সব খুলে নিল। বাকিটা আপনারা জানেন, আর যারা জানেন না বিয়ে করে নেন, জেনে যাবেন। আর আমাকেও কমেন্টে জানান, আমি কিন্তু জানি না।